অন্তর্বর্তী সরকার শুধু জুলাই আন্দোলনের কথাই বলে, বিএনপির গত ১৬ বছরের আন্দোলন স্বীকার করে না। এই মন্তব্য করেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। বিকেলে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে কৃষক দলের ৪৪তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আলোচনা সভায় এমন মন্তব্য করেন তিনি। গয়েশ্বর বলেন, বর্তমান সরকারের অভিজ্ঞতার বড়ই অভাব, বিরাজনীতিকরণের প্রক্রিয়া এখনও চলমান। সরকারের কেউ কেউ বিএনপির চেয়ে অন্য একটি দলকে বেশি প্রাধান্য দেওয়ার চেষ্টা করছে বলেও অভিযোগ করেন গয়েশ্বর। বলেন, জুলাই আন্দোলনের শহীদদের সঠিক খোঁজ এখনও জাতি জানে না। আওয়ামী লীগ নেতারা কিভাবে পালিয়ে গেল এবং কারা তাদের সহযোগিতা করেছে, এমন প্রশ্ন রাখেন বিএনপির এই নেতা। আন্দোলন চলমান উল্লেখ করে গয়েশ্বর বলেন, আন্দোলন এখনও চলমান, এই সরকার ব্যর্থ হলে সবচাইতে বেশি কষ্ট হবে বিএনপির।
আমাদের ১৬ বছরের আন্দোলনের ফসল বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার কি স্বীকার করে? করে না। তারা স্বীকার করে আজকে কৃতিত্ব কৃতিত্ব যাই আছে সব কিছু ৫ই আগস্টের, অর্থাৎ ছাত্রদের আন্দোলন। সীমান্ত অতিক্রম করলো, টাকাগুলি কার কাছে রেখে গেল? আমি যদি আজকে জানতে চাই, কার কাছে জানতে চাই, কে উত্তর দেবে?